হে পরিবার, দশটা বছর বিদেশ কইরা প্রবাসের সব টাকা খায়া না খায়া তোমাদের কাছে দিলাম, দশ বছর পরে তোমরা আমাকে হারিকেলা ধরাই দিলা। আজকে আমি হারিকেলের মালিক। কখন বুঝতে পারলাম? বাইত বইনাত বিয়া শাদি দিলাম, লাইনও তুললাম, নিজে পাঁচ বছর পরে গিয়া বিয়া করলাম, দেরিতে চুল দিয়ে ফাঁকায়া। আর বিয়া করার পরে বুঝতে পারলাম পরিবারের কাছে টাকা নাই। বউ নিয়ে ঘুরতে গেলাম, টাকা নাই। বিয়া করলাম ঋণ কইরা, এখন বউ নিয়ে ঘুরতাম যাই ঋণ কইরা। কার লাইগা দশ বছর বিদেশ করলাম, হিসাব নাই। এখন আমি হারিকেলের মালিক। আর ভিডিও করার উদ্দেশ্য, যদি এরকম কেউ প্রবাসী আছেন, এখনই চেক করেন, আপনিও একটা হারিকেলের মালিক, আপনি জানেন না। আমি যেমন দশ বছর পরে বুঝতে পারছি আমি হারিকেলের মালিক, আপনিও হারিকেলের মালিক। আর ইতিমধ্যে যারা আমার মতন হারিকেলের মালিক আছেন, কমেন্ট করেন ভিডিওতে, আমি আর আপনি ভাই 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 ভাই, হারিকেলের মালিক।